مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم.
হ্যালো গাইস, আজকের ক্লাস টপিকস হচ্ছে Struct অ্যান্ড রিসিভার ফাংশন। তুমি ভাবতেও পারতেছো না যে আমরা আসলে কত দূর চলে আসছি করতে। আমি হচ্ছে অনেক দিন আগে স্টার্ট করছিলাম এখান থেকে। তো আমাদের এই প্রায় সব টপিকসই মোটামুটি শেষ, শুধু দুইটা এখানে বাকি আছে। আচ্ছা, একটা হচ্ছে ভ্যারিয়াডিক ফাংশন আর ডেফার ফাংশন। সো এই দুইটা দেখাইতে দেখাইতে দেখা যাবে আমাদের গো শেষ হয়ে গেছে, 90% শেষ হয়ে গেছে। 10% হয়তো কমপ্লেক্স জিনিসপত্র থাকবে, যেমন হচ্ছে চ্যানেল, গো রুটিন, ওগুলো আমারই কিছু না। তো আজকের টপিকস হচ্ছে Struct and receiver function. So চলো আমরা কোডে চলে যাই। আমি একটা Struct ডিফাইন করি ফার্স্টে। হ্যাঁ, Struct আমারই ভয় পাওয়ার কিছু নেই, আমি সিমুলেশন করে দেখাবো। সো ধরো আমি লিখলাম টাইপ, তারপর লিখলাম ইউজার Struct. দেখো লিখছি কি একটা ইউজারের ইউ হচ্ছে বড় হাতের। হ্যাঁ, আমি একটা টাইপ বানাচ্ছি, আমি একটা কাস্টম টাইপ বানাচ্ছি। যেমন টাইপ জিনিসটা কি আমি তোমাদের ভেরিয়েবলের ক্লাসে বলছিলাম। ধরো কথা ভার এ ইন্ট, হ্যাঁ এখন এর ভ্যালু আমি দিলাম 10, তার মানে কি, আচ্ছা তারপর ধরো আমি প্রিন্ট করলাম এ কে। কি করলাম, একটা ভেরিয়েবল আমি ক্রিয়েট করলাম এ, যার টাইপ কি ইন্টিজার। ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা, এর মধ্যে শুধু পূর্ণ সংখ্যাই বসবে। আমি তো চাইলে এখানে হাবিব বসাইতে পারবো না, এটা তো স্ট্রিং, তো স্ট্রিং তো এর মধ্যে বসানো যাবে না। তার মানে এর টাইপ কি ইন্টিজার। সো এই যে ইন্টিজার একটা টাইপ, এটা তো গো নিজেরা নিজে বানায় রাখছে, বিল্ট ইন। এটা কি আমি চাইলে বানাইতে পারবো? ইন্টিজার তো আর বানাইতে পারবো না, তাই না? তো আমাকেও গো করছে কি একটা ওয়ে দিয়ে রাখছে যে ভাই তুমি চাইলে তুমিও কাস্টম একটা টাইপ বানাও, তোমার মতো করে এরকম একটা টাইপ বানাও। হ্যাঁ, তা আমি কি করলাম, টাইপ বানানোর জন্য গো বলছে কি কি করতে হবে, বলছে যে করতে হবে কি, এখানে ফার্স্ট লিখতে হবে টাইপ, তারপর তুমি যেই টাইপটা বানাবা সেইটার নাম লিখতে হবে। আমি যদি ইউজার টাইপ বানাই তাহলে ইউজার লিখছি। সো আমি যদি একটা টাইপ বানাই, ধরো কথা কথা ভার, ধরো আমি একটা টাইপ বানাইলাম ভার বি, হ্যাঁ এই টাইপটা এখন দিতে হবে, এই বিটা কোন টাইপের ভেরিয়েবল। সো আমি ইউজার, এই ইউজার টাইপের ভেরিয়েবল আমি বলে দিলাম, তাহলে এখানে ইউজার দিতে হবে। তার মানে এখন কি এই বিটা হয়ে গেছে ইউজারের টাইপ। আমি চাইলে পরে প্রিন্ট করতে পারবো বি, দেখছো এরর কিন্তু দিচ্ছে না, কোথাও লাল নাই।
তার মানে আমি নিজে একটা টাইপ বানাইতে পারবো। এই যে এইটাই হচ্ছে এই স্ট্রাক্টের ম্যাজিক আর কি। হ্যাঁ, সো আমি একটা টাইপ বানাচ্ছি, সেই টাইপটার নাম কি? User type. হ্যাঁ, তারপর দিতে হবে Struct, তারপর কার্লি ব্রেসের স্টার্টিং এবং এন্ডিং। তাহলে কি আমি যদি একটা কাস্টম টাইপ বানাইতে যাই, আমাকে ফার্স্টে কি করতে হবে? একটা টাইপ দিতে হবে, টাইপটার নাম কি, আমি কোনটারে বানাবো সেটা দিতে হবে। আর আমি Struct ইউজ করে বানাচ্ছি তাই Struct দিতে হবে, তারপর কার্লি ব্রেস স্টার্ট এবং ক্লোজ। এখন টাইপের ভিতর আমি বিভিন্ন, আমার এই টাইপের ভিতর কি কি থাকবে সেটা বলে দিতে পারবো। ধরো আমি বললাম এই ইউজার টাইপের ভিতর একটা নেম থাকবে, নেমটার টাইপ কি? আবার নেমটার টাইপ হচ্ছে স্ট্রিং। তারপর থাকবে এজ, এজের টাইপ কি? এজের টাইপ ইন্টিজার। তুমি ভয় পেও না, আমি সিমুলেশন যখন করবো তখন তোমার কাছে পানির মতো পানির মতো হয়ে যাবে। হ্যাঁ, আমি এই কোডটা আপাতত ক্লিন করি, দেখতে সুন্দর লাগবে। এখন এই টাইপ দিয়ে আমি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, চলো var user one, এটার টাইপ হচ্ছে ইউজার। তাহলে ইউজার ওয়ানের ভিতর এখন এইটার একটা ভেরিয়েবল রাখা যাবে। সো চলো ইউজার ওয়ানের ভিতর একটা ভেরিয়েবল রাখি, ইউজার ওয়ান, এর ভিতরে আমি এই টাইপের একটা ভেরিয়েবল রাখি। চলো, সো ফার্স্টে লিখতে হবে ইউজার, ইউজার, তারপর লিখতে হবে কার্লি ব্রেস, কার্লি ব্রেস দিয়ে দিতে হবে এন্টার। এখন এই ইউজারের টাইপের ভিতর কি কি আছে, আমি কি কি রাখতে পারবো? নেম, নেম অবশ্যই স্ট্রিং হইতে হবে, এজ অবশ্যই ইন্টিজার হইতে হবে। সো চলো নেম রাখি একটা, নেম দিলাম ধরো হাবিব, আর এজ দিই, চলো এজ দিলাম হচ্ছে 30। তাহলে ইউজার ওয়ান হচ্ছে একটা ভেরিয়েবল, যে ভেরিয়েবলের ভ্যালু কি, ভ্যালু হচ্ছে ইউজার টাইপের ভিতর যে নেম আর এজ আছে সেই দুইটা আমি ইনিশিয়ালাইজ করে এই ভ্যালুটা আমি রেখে দিছি, এই ভ্যালুটা আমি ইউজার ওয়ানের ভিতর রেখে দিছি। আসতেছি খেলা, তুমি হয়তো আমি বলতে পারতেছি না এখন, মানে এখন বললে আমার তোমার প্রপার ওয়ার্ডটা বললে তুমি আবার সেই ওয়ার্ড আমাকে তোমাকে বুঝাইতে হবে। সো আমি আসতেছি। তো ধরো এখন প্রিন্ট করি ইউজার ওয়ান ডট নেম, চলো নেম এটা একটু লিখে দিই যেন সহজে বোঝা যায় এটা কোনটা কিসের। প্রিন্ট এলএন ধরো age user one dot age. আমি আরেকটা ভেরিয়েবল বানাই ইউজার টু। এখন আমি আর টাইপ বলবো না, আমি অটোমেটেড হচ্ছে বানায় ফেলবো। গো নিজেই বুঝে যাবে এটা ইউজার টু এর টাইপ কি। দেখো ইউজার টু এর টাইপ হচ্ছে ইউজার, অটোমেটেড বুঝে যায়। আমি যেমন এটা পারি তেমন এটাও পারি। আমি যেমন ধরো ভেরিয়েবল সি এর ভিতর 10 রাখলাম, সে বুঝে যায় না যে সি এর টাইপ ইন্টিজার। গো তো অনেক স্মার্ট, তাই না? তেমনি আমি যখন ইউজার টাইপ দিয়ে কোনো কিছু বানাবো, সে বানায় সেই ভ্যালুটা কোন একটা ভেরিয়েবলের মধ্যে অ্যাসাইন করবো, সেই ভেরিয়েবলের টাইপ অটোমেটেড গো এর কম্পাইলার বুঝে যায়, সেটাই অ্যাসাইন করে দেয়। তো চলো আমরা আরেকটা বানাই, নেম হচ্ছে রকি, এজ হচ্ছে ধরো 16। সেম প্রিন্ট করব, ধরো fmt println name user 2 dot name t println age user 2 dot age। এখন এটা কিভাবে কাজ করে আমরা যদি সিমুলেশন করি তাহলে কিন্তু বুঝে যাব, তাই না? চলো সিমুলেশন করি। ফার্স্টে কি হবে? একদম ফার্স্টে কম্পাইলেশন ফেজ। কম্পাইলেশন ফেজে কি করবে? সে একটা বাইনারি এক্সিকিউটেবল ফাইল বানাবে। তো এক্সিকিউটেবল ফাইলটা কি করবে সে? ফার্স্টে এক্সিকিউটেবল ফাইলে কম্পাইল ফেজে এসে ওই যে বাইনারি এক্সিকিউটেবল ফাইলটা হবে সেটার কোড সেগমেন্টের ভিতর আগে জিনিসপত্র অ্যাসাইন করে ফেলবে। চলো কি কি অ্যাসাইন করবে দেখি। সে ফার্স্টে মেইন প্যাকেজ রিড করলো, বুঝলো এটা মেইন ফাংশন থাকবে এখানে, এই যে মেইন ফাংশন। তারপর হচ্ছে এফএমটি ইউজ করছে, লোড করছে, কারণ আমি এখানে এফএমটি ইউজ করতেছি তাই। তারপর সে এসে দেখলো টাইপ ইউজার, এটা একটা কাস্টম টাইপ বানাইছি, যেই কাস্টম টাইপের দুইটা ভ্যালু সে মানে দখল করে রাখতে পারে, একটা হচ্ছে নেম আর একটা এজ। তাহলে সে কি করবে, এটা শুধু রিড অনলি, এটারে তুমি পরবর্তীতে আবার আপডেট করতে পারবা না। হ্যাঁ, ইউজার যে টাইপ, ইউজার টাইপকে পরবর্তীতে তুমি আপডেট করতে পারবা না, তার মানে এটা রিড অনলি, শুধু রিড অনলি, আজীবন রিড অনলি। তার মানে এটা কম্পাইল টাইমে কোড সেগমেন্টের ভিতর ঢুকে যাবে। তাহলে টাইপটা কই ঢুকে যাবে? কম্পাইল টাইমে কোড সেগমেন্টে ঢুকে যাবে। ধরো ইউজার একটা টাইপ, ইউজারের ইউ বড় হাতের, হ্যাঁ, আর ওর ভিতর কি, এই যে এটা ঢুকে যাবে, এই যে ইনফর, এটা একটা টাইপ, এর ভিতর নেম আর এজ রাখা যাবে, এটা হচ্ছে ঢুকে গেল। তো চলো এটারে আমি এইভাবে দিয়ে দিলাম type user struct dot dot dot. আমি পুরাটা লিখি নাই আর কি, হ্যাঁ, পুরাটাই লেখা উচিত কিন্তু আমি লিখি নাই কারণ অনেক বড় হয়ে যাবে তাই। তো এটা শেষ, এইটুকু রিড করা শেষ। এরপরে আসবে এখানে 10 নম্বর লাইনে, 10 নম্বর লাইনে এসে দেখবে একটা মেইন ফাংশন আছে, তাহলে মেইন ফাংশনটা সে ক্রিয়েট করে ফেলবে। মেইন ফাংশন সে ক্রিয়েট করে ফেলছে, এটা আমি ডট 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 দিয়ে দিলাম, পুরোটা লেখার দরকার নেই, তোমরা বুঝে নিবা যে এটা পুরোটাই আছে। এরপর ধরো এখানে আছে আর কি কোনো কিছু ক্রিয়েট করার মতো আছে? আর তো কিছু নাই, তাই না? যেগুলা রিড অনলি কোড সেগমেন্টে চলে যাবে, বাইনারি এক্সিকিউটিভ ফাইলের ভিতর চলে যাবে, সেগুলো তো আর নাই। তার মানে আমার বাইনারি এক্সিকিউটিভ ফাইল বানানো হয়ে গেছে। ফাইলটা দেখতে এরকম, হ্যাঁ দেখতে এরকম, এবং সেটার ভিতরে ইউজার আর মেইন নামে দুইটা জিনিস আছে, মেইনটা হচ্ছে ফাংশন, ইউজারটা হচ্ছে টাইপ, এটা আছে। এখন কম্পাইলেশন ফেজ শেষ, এখন এক্সিকিউশন ফেজ। এখন যখনই আমি কোডটারে রান দিব তখন এক্সিকিউশন ফেজ স্টার্ট হবে। এক্সিকিউশন ফেজ হইলে কি হবে, আবার স্টার্টিং থেকে হবে। সো চলো আবার যখন স্টার্টিং থেকে দিবে, তো চলো আমি একটু যাই এখানে এক্সিকিউশন ফেজে। সে আগে দেখবে যে বাইনারি কম্পাইলেশন ফেজে কোড সেগমেন্টের ভিতর কি কি ছিল, মানে এক্সিকিউটেবল ফাইলের ভিতর যে কোড সেগমেন্ট ছোট আছে সেটার মধ্যে কি কি আছে সেগুলারে ও ফার্স্টে কোড সেগমেন্টের মেমোরিতে লোড করে নিবে। তো চলো ইউজারটার আগে লোড করবে। তো এটা হচ্ছে ইউজার, ইউজার হচ্ছে একটা কাস্টম টাইপ, সেটারে লোড করে নিল। তারপর হচ্ছে মেইন একটা ফাংশন, সো মেইন ফাংশনটারে লোড করে নিবে। ওকে, শেষ। এইবার সে প্রথম থেকে আবার রিড করবে। এটা মেইন এফএমটি, এটা তো অলরেডি আমার লোড করা আছে, এটা বাদ দিবে। আর কোনো ভেরিয়েবল টেরিয়েবল নাই। সো গ্লোবাল কম্পোনেন্টে ডাটা সেগমেন্টে যাওয়ার মতো কোনো কিছু নাই, এটা তাহলে এমটি থাকবে, আর কিছু নাই, শেষ। সব শেষ হওয়ার পর এখন সে চেক করবে এইটার কোড সেগমেন্টের ভিতরে কোনো ইনিট ফাংশন আছে কিনা। ইনিট ফাংশন নাই, যেহেতু নাই তার মানে স্কিপ হবে, স্কিপ করবে। এরপর দেখবে মেইন ফাংশন আছে কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা মেইন ফাংশন আছে। সো মেইন ফাংশনকে সে কি করবে, রান করবে। তো রান করলে কি হবে, সে স্ট্যাক ফ্রেমে হচ্ছে, স্ট্যাক ফ্রেমের ভিতরে, সরি, সে স্ট্যাকের মধ্যে একটা স্ট্যাক ফ্রেম ক্রিয়েট অ্যালোকেট করবে। কার জন্য, মেইনের জন্য। তাহলে এটা মেইনের জন্য স্ট্যাক ফ্রেমটা অ্যালোকেট হয়েছে। এখন মেইনের ফাংশন তাহলে এক্সিকিউট করা স্টার্ট করবে। সো 11 নম্বর লাইনে আসবে, এসে দেখবে var user one user, তার মানে আমি ইউজার টাইপের একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি ইউজার ওয়ান। তাহলে ইউজার ওয়ানকে ফার্স্ট অ্যালোকেট করবে মেমোরিতে স্ট্যাক ফ্রেমের ভিতরে। সো স্ট্যাক ইউজার ওয়ানকে অ্যালোকেট করবে এখানে, ধরো এটা ইউজার ওয়ান, ওকে, এটা ইউজার ওয়ান। এখন ইউজার ওয়ানের ভ্যালুটা কি, ভ্যালুটা হচ্ছে ইউজার ওয়ান। আগে চেক করে দেখবে এই ইউজারটা এক্সিস্ট করে কিনা। হ্যাঁ, সো ইউজার ওয়ানের জন্য অ্যালোকেট করার আগে সে চেক করে দেখবে ইউজারটা এক্সিস্ট করে কিনা। আমরা জানি ইউজার এক্সিস্ট করে, নাহলে তো কম্পাইলার রানই করতো না, তাই না? সো এই ইউজার এক্সিস্ট করে কোত্থেকে, সে দেখবে ফার্স্টে কোড সেগমেন্টে আছে কিনা ইউজার। এই যে ইউজার তো এক্সিস্ট করে, তার মানে সে বলবে হ্যাঁ ইউজার যেহেতু এক্সিস্ট করে, এই ইউজারটা যেহেতু এক্সিস্ট করে, তার মানে আমি নতুন একটা ভেরিয়েবল ইউজার ওয়ান অবশ্যই বানাইতে পারবো, কারণ এই ইউজারটা কোড সেগমেন্টে এক্সিস্ট করে। তাহলে ইউজার ওয়ানের জন্য আমি মেমোরি অ্যালোকেট করলাম, এই যে ইউজার ওয়ানের জন্য মেমোরি অ্যালোকেট করলাম। এখন এর ভ্যালু দিতে হবে, এই যে 13 নম্বর লাইনে আসছে, 12 নম্বর লাইন সে স্কিপ করলো যেহেতু কমেন্ট কম্পিউটার রিড করে না। এবার 13 নম্বর লাইনে আসলো, 13 থেকে 16, 13 থেকে 16-তে সে কি দেখলো যে ইউজারের একটা ভ্যালু, আগে ইউজার তো একটা ডেফিনিশন, একটা রিড অনলি ডেফিনিশন, এখন এই টাইপের একটা ভ্যালু ক্রিয়েট করবে। লাইক আমি যদি আরেকবার একটু বলি, ধরো var p equal p হচ্ছে ইন্টিজার, পি এর ভ্যালু 10। দেখো এই পি এর টাইপ হচ্ছে ইন্টিজার, আর পি এর ভ্যালু কত? ভ্যালু হচ্ছে 10। ভেরিয়েবল যদি পি এখন এখানে থাকে তাহলে পি এর ভ্যালু কত যাবে? 10। এখানে কি এই পি এর ইন্টিজার যাবে? ইন্টিজার কিন্তু যাবে না, এখানে কিন্তু ইন্টিজার বসবে না, ইন্টিজার হচ্ছে একটা টাইপ। আর এই মেমোরি সেলগুলোতে কারা আসলে বসে? মেমোরি সেলগুলোতে বসে এর ভ্যালু, তাই না? আশা করি বুঝছো। সো এই যে 13 থেকে 16 নম্বর লাইনে ছিলাম আমি, আমার এই ইউজার ওয়ানের ভিতর এই ইউজার কিন্তু বসবে না। ইউজার তো একটা ডেফিনিশন, একটা টাইপ বলে দেওয়া আছে যে তুমি এই ইউজারের ভিতর নেম আর এজই রাখতে পারবা, তুমি কান্ট্রি তো রাখতে পারবা না, কারণ কান্ট্রি এখানে ডিফাইন করা নাই, যেটা এখানে ডিফাইন করা নাই সেটা তো রাখতে পারবা না। হ্যাঁ, তুমি ধরো আইজ, হেয়ার কালার এগুলো তো রাখতে পারবা না। ইউজারের হেয়ার কালার কি ব্ল্যাক বা হোয়াইট, এই ইনফরমেশন তো রাখতে পারবে না, কারণ তুমি কাস্টম ডিফাইন করছো, তুমি শুধু দুইটা দিছো, দুইটাই রাখতে পারবা, এর বাইরে কি তৃতীয় কোনো কিছু রাখতে পারবা না। কম্পিউটার বুঝবে কেমনে, তাই না? কম্পিউটার তো বুঝবে না। সো 13 থেকে 16 নম্বরে আবার আসো, এই ইউজার ওয়ানের ভিতর এখন অ্যালোকেট করতে হবে এই ইউজার টাইপের একটা ভ্যালুকে। এইটা হচ্ছে ইউজার টাইপের একটা ভ্যালু, নেম হচ্ছে হাবিব, এজ হচ্ছে 30। তাহলে ইউজার ওয়ানের ভিতর এখন অ্যালোকেট হয়ে যাবে এই ইউজার টাইপের একটা ভ্যালু, যে ভ্যালুটা হচ্ছে দুইটা ফিল্ড নিয়ে তৈরি হয়, এটা হচ্ছে নেম আর একটা হচ্ছে এজ। সো এইটার ভিতরে রাখতে হবে নেমকে এবং এজকে। এখন আমি তো এখানে ছোট জায়গায় রাখতে পারবো না, তাহলে এখন আমি কি করব? এখন আমি এই ঘরের মধ্যে যেটা রাখবো সেটার একটু এইখানে নিয়ে আসি। এই ঘরের মধ্যে কি কি রাখবো এখানে নিয়ে আসলে কি হবে, আমি একটু বড় করে দেখাইতে পারবো। এটাকে মনে করো আমি জুম করছি, জুম, একটু বড় করে দেখাচ্ছি, এইটাই, এইটা আসলে এইটাই, এই ঘরটাই একটা ঘর। তাহলে নেম কি? নেম হচ্ছে হাবিব। তাহলে ধরো এখানে দিয়ে দিলাম। তার মানে ইউজার ওয়ান যে ভেরিয়েবলটা আছে সেই ভেরিয়েবলের নামে একটা মেমোরি সেল হচ্ছে সে অ্যালোকেটেড হয়েছে ইউজার ওয়ানের জন্য, এবং এটা স্ট্যাক ফ্রেমে হয়েছে, এবং স্ট্যাক ফ্রেমটা কার স্ট্যাক ফ্রেম? মেইনের স্ট্যাক ফ্রেমের মধ্যে হয়েছে। তার মানে এটা লোকাল ভেরিয়েবল মেইনের জন্য। সো ইউজার ওয়ানের জন্য যে ঘর আছে সেই ঘরের মধ্যে নেম হাবিব আর এজ 30 অ্যাসাইন হয়ে গেছে, ভ্যালুটা অ্যাসাইন হয়ে গেছে। ওকে, এবার সে যাবে 18 নম্বর লাইনে। 18 নম্বর লাইনে গিয়ে সে প্রিন্ট করবে, বলতেছে কি প্রিন্ট করো নেম। নেম প্রিন্ট করতে কার? User one dot name. তা আমি যখন এই ইউজার ওয়ান তো একটা ভ্যালু, কার ভ্যালু? এই কাস্টম টাইপের। সো কাস্টম টাইপের ভিতরের কোনো ভেরিয়েবলকে যদি অ্যাক্সেস করতে হয় আমাকে দিতে হবে কি ডট। ইউজার ওয়ান একটা ভেরিয়েবল, এ কোন টাইপের ভেরিয়েবল? এই ইউজার টাইপের ভেরিয়েবল। এখন এই ইউজার টাইপের কি কি আছে? নেম আছে আর এজ আছে। এখন নেমকে যদি অ্যাক্সেস করতে হয় আমাকে দিতে হবে ডট।
তো ইউজার ওয়ানের ডট, ডট মানে তুমি এর মনে করতে পারো। সো ইউজার ওয়ানের নেম, ইউজার ওয়ানের এজ। সো ইউজার ওয়ানের নেম কি? ইউজার ওয়ানের নেম হচ্ছে হাবিব। তো ইউজার ওয়ানের নেম হচ্ছে হাবিব, হাবিব প্রিন্ট হওয়ার কথা। তো এখন ইউজার ওয়ান ডট নেম, এটা আমি 18 নম্বর লাইনে যখন এটা রাখছি, এই লাইনটা প্রিন্ট করতেছি, তখন আমার দেখবে ইউজার ওয়ানের জন্য নেমটা আছে কিনা, থাকলে সেটার ভ্যালু কত সেটা প্রিন্ট করবে। সো ইউজার ওয়ানের নেম কত, সো আগে ইউজার ওয়ান খুঁজবে, দেখবে আছে কিনা মেমোরিতে, এই মেইন ফাংশনে দেখবে যে এখানে ইউজার ওয়ান আছে, এখানে ইউজার ওয়ান আছে। এখন ইউজার ওয়ানের নেম কত, সো ইউজার ওয়ানের নেম তো সে দেখবে এই ঘরের মধ্যে নেম আছে কিনা। তো এখন এই নেম, এই ঘরটারে তো আমি বড় করে এখানে দেখাইছি, এখানে নেম আছে, নেম আছে, নেম কি? নেম হচ্ছে হাবিব, তার মানে হাবিব প্রিন্ট করবে সে। তাহলে সে প্রিন্ট করবে কি? সে প্রিন্ট করবে name colon Habib, user one dot name এর ভ্যালু হচ্ছে Habib, so name colon Habib print হবে। সো চলো এটা ধরো, এটা আমার কনসোল, তাহলে নেম কোলন হাবিব প্রিন্ট হবে। তারপর আসছে 19 নম্বর লাইনে, 19 নম্বর লাইনে এসে age colon equal space user one dot age. তাহলে আগে দেখবে ইউজার ওয়ান এক্সিস্ট করে কিনা, এই যে এখানে ইউজার ওয়ান এক্সিস্ট করে। তারপর দেখবে এজ, এখন ইউজার ওয়ানের ভিতরে এজ আছে কিনা দেখবে, তো দেখবে এজ আছে 30, তাহলে প্রিন্ট করবে এজ 30। পারফেক্ট, ওকে। তো এবার যাবে কোথায়? এবার যাবে 20 নম্বর লাইনে, এমটি সেল হচ্ছে কম্পিউটার স্কিপ করবে, স্কিপ করে আসবে 21 নম্বর লাইনে। 21 নম্বর লাইনে এসে দেখবে ইউজারের একটা ভ্যালু ক্রিয়েট করছি, সেই ভ্যালুটা ইউজার টু এর মধ্যে রাখছি। তো ইউজারের যে ভ্যালু ক্রিয়েট করছি এটার আরেকটা নাম আছে, ইউজারের ভ্যালু ক্রিয়েট করার আরেকটা নাম হচ্ছে, যদি আমি কাস্টম একটা টাইপ থাকে সেটা যদি একটা ভ্যালু ক্রিয়েট করি সেটার একটা নাম আছে, সেটার নাম হচ্ছে ইনস্ট্যান্স। তার মানে এটা আসলে কি? এটা হচ্ছে ইউজার যে টাইপ আছে সেই টাইপের একটা ইনস্ট্যান্স। এটা হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ভাষায়, গো এর ভাষায় যদি আমি বলি তাহলে আমি এখন থেকে আর ভ্যালু বলবো না, আমি বলবো না ইউজার টাইপের একটা ভ্যালু ক্রিয়েট করছি, আমি বলবো কি ইউজার টাইপের একটা ইনস্ট্যান্স ক্রিয়েট করছি। হ্যাঁ, ইনস্ট্যান্স, অথবা তুমি অবজেক্ট বলতে পারো। তোমরা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম শুনছো না? যদি কেউ শুনে থাকো তাহলে তুমি সেই অবজেক্টই মনে করো এটা, হ্যাঁ, কোনো সমস্যা নাই। তুমি যদি মনে করো যে এটা অবজেক্ট, কোনো সমস্যা নাই। সো আমি ইন্টারচেঞ্জেবলি ইউজ করব, কখনো বলবো অবজেক্ট, কখনো বলবো ইনস্ট্যান্স। ভ্যালু নর্মালি আমি কখনো বলি না, যেহেতু তোমাদের অবজেক্ট জিনিসটা শিখাই নাই, ইনস্ট্যান্স শিখাই নাই, তাই আমি ভ্যালু বলতেছিলাম এতক্ষণ। এখন তো আমি শিখাই ফেলছি। যদি জিনিসটা আরেকবার বলি, যদি আমি একটা কাস্টম টাইপ বানাই, সেই কাস্টম টাইপের যদি একটা ভ্যালু ক্রিয়েট করি, সেই ভ্যালুটারে আমরা আসলে ইনস্ট্যান্স বলি, আমরা ভ্যালু ক্রিয়েশন বলি না, আমরা বলি কি ইনস্ট্যান্স ক্রিয়েশন, ইনস্ট্যান্স অথবা অবজেক্ট। তাহলে ইউজার টাইপের একটা ইনস্ট্যান্স বানাইছি, ইউজার টাইপের ইনস্ট্যান্স কি, নেম হচ্ছে রকি, এজ হচ্ছে 16, সেটা আবার কোথায় অ্যাসাইন করছি ইউজার টুতে।
তার মানে একটা অবজেক্ট বানাইছি, সেই অবজেক্টটা আবার রাখছি কোথায়? ইউজার টুতে। তাহলে ইউজার টু এর জন্য একটা মেমোরি অ্যালোকেট হবে। ধরো কথার কথা এখানে অ্যালোকেট হয়েছে, ধরো কথার কথা এখানে অ্যালোকেট হয়েছে, মাঝখানে একটা সেল বাদ দিছি যেন আমি একটু সুন্দর করে লিখতে পারি। নর্মালি তো সিরিয়াল ওয়াইজই রাখে কম্পিউটার। ইউজার টু, এই ইউজার টু এর ভিতর এই যে এখানে, এখানে এখন নেম আর এজ বসবে, কিন্তু নেম আর এজ তো আমি বসাতে পারবো না, জায়গাটা ছোট। তো আমি এটারে আবার জুম করে আনি না, এই ঘরটাতে এখানে আনি, তাহলে অনেক সহজে আমি বসাতে পারবো। নেম, সো এখানে কি সে এই নেমটা কি রকি, আর এজ কি 16, সো এটা বসে যাবে, এজ হচ্ছে 16। তার মানে ইউজার ওয়ানের ঘরের মধ্যে নেম আছে হাবিব আর 13, আর ইউজার টু এর ঘরের মধ্যে আছে নেম হচ্ছে রকি আর এজ 16। সো আমি মনে হয় বুঝাইতে পারছি। হ্যাঁ, এখন 26 নম্বর লাইনে যখন প্রিন্ট করবে name colon equal user two name, user two dot name যখন হবে তখন আগে ইউজার টু রে খুঁজে বের করবে। ইউজার টু কোথায়? ইউজার টু হচ্ছে এটা, ইউজার টু হচ্ছে এটা। এই ইউজার টু এর নেমটা কই? তখন কিন্তু এই ঘর থেকে যাবে না এখানে, তখন যাবে কোথা থেকে? এই ঘর থেকে এখানে। তো ইউজার টু এর নেম কি? রকি। তখন প্রিন্ট হয়ে যাবে নেম কোলন ইকুয়াল রকি। আবার যখন ইউজার টু এর এজ প্রিন্ট হবে তখন age colon equal user two এর এজ, ইউজার টু এর এজ কত? ইউজার টু এর এজ 16, তখন 16 প্রিন্ট হয়ে যাবে। নেম প্রিন্ট হবে রকি, এজ হবে 16। সো চলো এটার আমি রান করে দেখি। সো এই যে শেষ, সব যখন শেষ হয়ে যাবে 28 নম্বর লাইন আসবে, তখন দেখবে শেষ, তখন মেইন ফাংশনটা ক্লোজ হয়ে যাবে, মেইন ফাংশনটা কমপ্লিট। মেইন ফাংশনটা কমপ্লিট হয়ে গেলে কি হবে? এই যে সব মুছে যাবে, এগুলো সব মেইন ফাংশন, এগুলো সব মুছে গেল, মুছে যাবে। তার মানে আমার কোড সেগমেন্ট আর দরকার নাই, কারণ আমার প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে। প্রোগ্রাম কমপ্লিট হলে এগুলো সব মুছে যাবে, তাই না? পুরো কমপ্লিট। আমি জাস্ট এটা এখানে রেখে দিই আপাতত কিছু সময়ের জন্য। সব শেষ হয়ে গেল। তাহলে নেম হাবিব এজ 30 প্রিন্ট হয়েছে, তারপর নেম রকি এজ 16 প্রিন্ট হয়েছে। তো চলো আমরা রান করে দেখি যে আমি যা প্রিন্ট করছি তার ঠিক আছে কিনা। Go run main dot go, ফার্স্টে নেম হাবিব এজ 30, তারপর নেম রকি এজ 60 প্রিন্ট হবে। এই দেখছো, যেভাবে বলছি একদম এইভাবে প্রিন্ট হয়েছে। এখন আরেকটু চলো আসি, একটু ম্যাজিক করি, একটু উল্টাপাল্টা প্যাচ লাগাই দিই তোমাদের মনের মধ্যে। এই কোডটা আমি এখানে না লিখে ধরো এখানে দিব। এখন কি হবে? ইউজার ওয়ানের টাইপ হচ্ছে ইউজার, ইউজার টু এর টাইপও ইউজার। ইউজার ওয়ানের যে ইনস্ট্যান্স, ইউজার ওয়ানের জন্য আমি একটা ইনস্ট্যান্স বানাইছি নেম এজ হাবিব 30 দিয়ে, আবার ইউজার টু এর জন্য একটা ইনস্ট্যান্স বানাইছি নেম রকি এজ 16 দিয়ে। এখন ইউজার ওয়ান ডট নেম যখন প্রিন্ট হবে সে কিন্তু রকিরে প্রিন্ট করবে না, কারণ ইউজার ওয়ানের নেম কি? ইউজার ওয়ানের নেম হচ্ছে, ইউজার ওয়ানের নেম কি? ইউজার ওয়ানের নেম হচ্ছে হাবিব।
ইউজার ওয়ানের এজ কি? ইউজার ওয়ানের এজ হচ্ছে 30। ইউজার টু এর নেম কি? ইউজার টু এর নেম হচ্ছে রকি। ইউজার টু এর এজ হচ্ছে 16। এখন তুমি বলতে পারো ভাই এত বারবার এটা কেন দেখাচ্ছেন? কারণ আমি তো সারা জীবনই পড়াইছি বাচ্চাদেরকে, মানে আমি কম্পিটিটিভ প্রোগ্রামিং করাইছি, পড়াইছি, তারপর অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং শিখাইছি ইউনিভার্সিটিতে। সবচেয়ে যে ভেজালটা লাগায় ছেলে মেয়েরা সেটা হচ্ছে এই অবজেক্টটারে আলাদা করতে পারে না। এই দুইটা অবজেক্ট, এই দুইটা ইনস্ট্যান্স যে দুইটা আলাদা আলাদা ভ্যালু, দুইটা আলাদা মেমোরি সেলে অ্যালোকেট হয়, এটা পোলাপাইন ধরতে পারে না। এই ইউজার ওয়ানের মেমোরি সেল তো এইটা, এইটাতে আমি জুম করে এখানে দেখাইছি। ইউজার টু এর মেমোরি সেল তো এইটা, এইটার যে ভ্যালুটা এখানে থাকবে সেটা নিয়ে জুম করে আমি এখানে দেখাইছি। পোলাপাইন দুইটার আলাদা করতে পারে না। ওরা মনে করে কি, ওরা মনে করে এইটা ভ্যালু। ভাই এটা তো ভ্যালু না, এটা তো ডেফিনিশন। এই ডেফিনিশনটা এই যে এখানে থাকে, কোড সেগমেন্টে থাকে। ওরা মনে করে এইটা ভ্যালু, সো এই নেমটা হাবিব, হাবিব গিয়ে পড়ছে এটার ভিতর, এজ গিয়ে পড়ছে 30-র ভিতর। এই নেম আবার রকি গিয়ে পড়ছে, আগের নেমকে কাটায় ও নাকি হাবিব রে নাকি কাটায় এখন রকি বসছে, তারপর 30 রে নাকি কাটায় 16 বসে। হ্যাঁ, পোলাপাইন এইভাবে ধরে। এভাবে কি ধরা যাবে? ধরা যাবে না। তোমার মাথায় যদি এই চিন্তাটা ঘুরে যে এইভাবে হয়, তাহলে এটা মাথা থেকে ফেলাও। ইউজার ওয়ানের ভ্যালু এক ঘরে, ইউজার টু এর ভ্যালু আরেক ঘরে, দুইটা টাইপ হয়তো এক, দুইটা টাইপই ইউজার। যেমন এখানে চিন্তা করো, আমি যদি আরেকটা এক্সাম্পলটা নিই, var p integer, var q integer. এখন পি এর ভ্যালু ধরো দিলাম 10, আর কিউ এর ভ্যালু দিলাম ধরো 100। তাহলে এই ভ্যালু দুইটা কিন্তু আলাদা। পি এর ঘরে পি এর ভ্যালু বসবে, কিউ এর ঘরে কিউ এর ভ্যালু বসবে। একটার ঘরে কি আরেকটা যাবে? যাবে না। তেমনি এই ইউজার ওয়ানের ঘরে যাবে এক অবজেক্ট, ইউজার টু এর ঘরে যাবে আরেক অবজেক্ট। এই অবজেক্ট কি ওই ইউজার ওয়ানের ভিতর যাবে, বা ইউজার ওয়ানের ভ্যালু কি বা টাইপ কি এই ইউজার টু এর ভিতর আসবে? আসবে না। ধরো তুমি আর তোমার বন্ধু দুইজন গেছো রেস্টুরেন্টে খাবার খাইতে, দুইজনের দুইটা প্লেট দেওয়া হয়েছে একই রকম দেখতে, দুইজনের ধরো বিরিয়ানি দেওয়া হয়েছে, তার মানে কি প্লেটও সেম, রেস্টুরেন্টও সেম, খাবারটাও সেম বিরিয়ানি, কিন্তু তোমারে দিছে হাফ, আরেকজনের দিছে ফুল, অথবা দুইজনের সেম বিরিয়ানি দিছে। এমনকি তুমি তোমার প্লেট রেখে আরেকজনের প্লেটের খাবার খাবা? তা তো খাবা না। যদি একজনের প্লেটের খাবার আরেকজন না খাও, তাহলে এরকমই কম্পিউটারও তো তোমার চেয়ে আরো চালাক মিয়া, কম্পিউটারও তো একজনের ভ্যালু আরেকজনের ঘরে রাখবে না, তাই না? আশা করি তুমি 100% এই অবজেক্ট জিনিসটা কি, ইনস্ট্যান্স জিনিসটা কি, Struct জিনিসটা কি সেটা বুঝতে পারছো। তাহলে আমি কি কি শিখাইছি এই ক্লাসে? Struct, Struct কিভাবে ইনস্ট্যান্স ক্রিয়েট করে? Struct দিয়ে, Struct মানে Struct দিয়ে আমি টাইপ বানিয়েছি ফার্স্টে, custom type. Custom type code সেগমেন্টে জমা হয়। সো কোড সেগমেন্টে জমা হওয়া এই কাস্টম টাইপ, কোড সেগমেন্টে জমা হওয়া কাস্টম টাইপ, কোড সেগমেন্টে জমা হওয়া কাস্টম টাইপ দিয়ে কিভাবে ইনস্ট্যান্স ক্রিয়েট করতে হয় সেটা বুঝাইছি। এই ইনস্ট্যান্স গুলারে ইনস্ট্যান্স বলতে পারো, অবজেক্ট বলতে পারো, কোনো সমস্যা নাই। আর একটা আরেকটার ঘরে গিয়ে বসে না, এটাও তুমি বুঝে গেছো। কিন্তু কথা হচ্ছে আরেকটা জিনিস শিখাই দেই, সেটা হচ্ছে স্ট্রাক্টের ভিতর যে এই যে একটা নেম ভেরিয়েবলের টাইপ স্ট্রিং, এজ ভেরিয়েবলের টাইপ ইন্টিজার, এগুলারে বলা হয় মেম্বার ভেরিয়েবল। মেম্বার ভেরিয়েবল, এই মেম্বার ভেরিয়েবলের আর একটা নাম আছে, অথবা প্রপার্টি। তার মানে ইউজার একটা টাইপ, কাস্টম টাইপ, ইউজারের একটা প্রপার্টি হচ্ছে নেম, আর একটা প্রপার্টি হচ্ছে এজ। অথবা আমি বলতে পারি ইউজার একটা কাস্টম টাইপ যার মেম্বার ভেরিয়েবল আছে দুইটা, একটা হচ্ছে নেম, একটা হচ্ছে এজ। অথবা আমি বলতে পারি প্রপার্টি দুইটা, নেম আর এজ। মানে নেম মেম্বার ভেরিয়েবল যেই কথা, প্রপার্টি একই কথা। তো আমি 90% কেসে কোনটা ব্যবহার করি সেটা হচ্ছে প্রপার্টি। আমি বলি কি ইউজারের প্রপার্টি নেম, ইউজারের প্রপার্টি এজ। এখন এই কাস্টম টাইপ দিয়ে আমি যখন ইনস্ট্যান্স বানাইলাম, এটারে বলে ইনস্ট্যান্স অথবা অবজেক্ট। আর ইনস্ট্যান্স বানানোটারে কি বলে? এই যে প্রক্রিয়া, ইনস্ট্যান্স বানাইছি আমি, এইভাবে বানাইছি, বানানোর প্রক্রিয়াটারে বলে ইনস্ট্যান্সিয়েট। ইনস্ট্যান্সিয়েট মানে একটা জানি না এটা ইংলিশ শব্দ, ইনস্ট্যান্স বানানোর প্রক্রিয়ারে বলে ইনস্ট্যান্সিয়েট। তো আমি একটা ইনস্ট্যান্সিয়েটের থ্রুতে একটা ইনস্ট্যান্স বানাইছি। তো আমি কি এরকম বলি? আমি বলি বেশিরভাগ টাইম যে ইউজার হচ্ছে একটা কাস্টম টাইপ, এই দুইটা প্রপার্টি আছে নেম আর এজ, এর একটা অবজেক্ট বানাইছি ইউজার, অথবা এর একটা ইনস্ট্যান্স বানাইছি ইউজার ওয়ান। সো দুইটা আলাদা আলাদা ইনস্ট্যান্স, আর একটা ভেরিয়েবল দিয়ে তুমি যদি কোনো প্রপার্টিকে অ্যাক্সেস করতে চাও ডট ইউজ করবা। এ হচ্ছে মূলত কাহিনী। আশা করি তোমরা 100-এ 100 বুঝছো। যারা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং জাভা করছো, পাইথন করছো, আর যারা ফ্রেশার একদম স্টুডেন্ট আছো এখনো, তারা হচ্ছে এরকম প্যাচ লাগায় ফেলো যে দুইটা অবজেক্ট দুইটা ভ্যালু কেমনে অ্যাক্সেস করে না করে, এরকম যারা প্যাচ লাগায় ফেলো, এই ক্লাস দেখার পর আশা করি তুমি জীবন আর কোনোদিন প্যাচ লাগাবা না, পসিবলই না। তুমি প্যাচ লাগাইতে চাইলেও পারবা না, কারণ দুইটার ভ্যালু দুই ঘরের মধ্যে পড়ে। এটা তুমি যখন বুঝে গেছো, তোমার চোখে যখন আঙ্গুল দিয়ে দেখাই দিছি যে দুইটা অবজেক্টের ঘর দুইটা, দুইটা ভেরিয়েবল দুইটা আলাদা আলাদা মেমোরি সেলরে পয়েন্ট করে, তখন আর তুমি কেমনেই বা প্যাচটা লাগাবা না। তুমি যখন খাতা কলমে সিমুলেট করতে যাবা তখন তো তোমার না বুঝা কোনো উপায়ই নাই, তোমার পথই আমি খোলা রাখি নাই। মানে বুঝছো বুঝছো বুঝছোই, আর না বুঝলেও তারপরে আমাকে জানাবা যদি কোনো প্রবলেম হয়। আর রিসিভার ফাংশন নেক্সট ক্লাসে, রিসিভার ফাংশন অনেক মজা, তোমরা চাইলে নিজেরও দেখে নিতে পারো। Okay, good bye.